শোনো বস, আমি কাউকে তেল ফেল দিয়ে চলিনা, শুধু বউকে ছাড়া।
क्या बोला तूने?
আজ সকালে আজ সকালে এক কাপ চা চাইলাম, সঙ্গে সঙ্গে দিয়ে গেল, সঙ্গে সঙ্গে। এটাই আমি, এটাই এটাই আমি। একশো টাকা ঘুষ দিয়েছি এটার জন্য। বিনা পয়সায় খাই না আমি, বিনা পয়সায় খাই না। পাঁচশো চেয়েছিল, হাতে পায়ে ধরে একশো দিলাম, চারশো লাভ করলাম। এইভাবে ডিল করতে হয়, এইভাবে ডিল করতে হয়।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আর একটা জিনিস শিখে নাও, বউ রেগে গেলেই আমি কেটে পড়ি, যাতে দু চার ঘা না খেতে হয়। তোমরাও শিখে নাও, বেঁচে যাবে, নাহলে দু চার ঘা খেতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস চাই আমার, বলে দিলাম।